अभी मजा आएगा ना भिड़ू।
আমরা এখন যাচ্ছি সবাই মলে। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। পুরো রেডি আমরা, সাজুগুজু করে রেডি। এখন আমরা মলে যাচ্ছি। রাস্তায় তোমাদের সাথে কথা বলবো, ঘরটা তালা মেরে নিয়ে।
कैसा लगा मेरा मजाक?
সেরকম কোনো ব্যাপার না যে দাদা পয়সা
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
জন্য আমাদের হাঁটে হাঁটে নিয়ে যাচ্ছে, সেটা কোনো ব্যাপার না। আসলে আমাদের বাড়ি থেকে মলটা হচ্ছে 10-15 মিনিট লাগে, তাই আমরা হেঁটে হেঁটে আমরা এই মলে পৌঁছাচ্ছি। মলে এসেই গেছি। এরকম আমার মেয়ে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। মলটা খুবই সামনে, ওই জন্য আমরা হেঁটে হেঁটে এলাম। হ্যালো, মলের ভেতরে গিয়ে আমরা কি কিনছি সব দেখাবো তোমাদের। আমরা কার কার ভালো লাগে বলো তো হেঁটে হেঁটে মলে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
যেতে? একটা ঝামেলা হয় না, তাই না? গাড়িতে ওঠো, তারপরে নামো, মলে যাও, সেরকম কোনো ব্যাপার নেই। হেঁটেই তুমি মলে চলে যেতে পারবে। এই যে মলে চলে এসেছি আমরা, ঠিক আছে।
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
হয়ে যাবে তো?
হ্যাঁ।
ওই যে এইটা আমাদের
1 তারিখ থেকে গোপাল ক্যাসেল আসবে, গোপাল ক্যাসেল আসবে।
দোতলার উপরে যাচ্ছে।
ব্যাগটা রেখে দেওয়া কি ভালো? ও বলে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
নিচে রেখে দিয়ে তুমি রেখে দিয়েছো। বেশি জামা কাপড় দেখতে হয় না।
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
এটা ছোট, এটা ঠিক আছে।
ওইটাই নাও না, ছোটোটা।
বড় বড় না।
দাও, বন্ধ করে দাও, আবার পরে।